সুধী ভক্তবৃন্দ, এখন আমরা হরে কৃষ্ণ সংকীর্তন সমাচার পয়লা ঋষিকেশ যে নিউজ পেপার বেরিয়েছে তার থেকে আমরা সম্পাদকীয় কলম অধ্যয়ন করব। এই সম্পাদকীয় কলম শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের লেখা, সবাই শ্রবণ করুন। সম্পাদকীয় কলম, হরে কৃষ্ণ সংকীর্তন সমাচার, পয়লা ঋষিকেশ। বাসুদেব বা পরম ঈশ্বর ভগবানের প্রতি ভক্তিযুক্ত সেবার মাধ্যমেই পরম তত্ত্বকে অর্থাৎ ভগবানকে জানা যায়। ভগবানের সেবার মাধ্যমেই ভগবানকে জানা যায়। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলছেন, আমাদের ইসকন ফাউন্ডার আচার্য শ্রীল প্রভুপাদের শ্রী গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলছেন, ভগবানের সেবার মাধ্যমেই ভগবানকে জানা যায়, কেননা তিনিই হচ্ছেন পূর্ণ পরম তত্ত্ব। ব্রহ্ম জ্যোতি হচ্ছে তার দেহ নির্গত রশ্মি এবং পরম আত্মা তার আংশিক প্রকাশ। তাই ব্রহ্মজ্যোতির উপলব্ধি বা পরমাত্মা উপলব্ধি হচ্ছে সেই পরম তত্ত্ব ভগবানের আংশিক উপলব্ধি। চার শ্রেণীর মানুষ আছে, কর্মী, জ্ঞানী, যোগী এবং ভক্ত। কর্মীরা হচ্ছে জড়বাদী, কিন্তু অন্য তিনটি শ্রেণীর মানুষেরা মানে জ্ঞানী, যোগী আর ভক্ত, এরা আধ্যাত্মবাদী। সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মবাদী হচ্ছেন ভগবানের ভক্ত, যারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। দ্বিতীয় স্তরের আধ্যাত্মবাদী হচ্ছেন তারা যারা পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ পরম আত্মাকে বুঝতে পেরেছেন। তৃতীয় শ্রেণীর আধ্যাত্মবাদী হলেন তারা যারা সেই পরম পুরুষের চিন্ময় রশ্মি ছটা দর্শন করে দিন কাটাচ্ছেন, ব্রহ্মজ্যোতি চিন্তা করে দিন কাটাচ্ছেন, তারা তৃতীয় সম্প্রদায়ের মধ্যে পড়ে। ভগবদ গীতা, হ্যাঁ আচ্ছা, আর চতুর্থ সম্প্রদায়ের মধ্যে কর্মীরা পড়েন, যারা জড়বাদী, জড় জগতে থাকতেই পছন্দ করেন। ভগবদ গীতা ও অন্যান্য বৈদিক শাস্ত্রে নির্দেশিত হয়েছে যে পরম ঈশ্বর ভগবানকে জ্ঞান এবং বৈরাগ্যযুক্ত ভক্তির মাধ্যমেই কেবল জানা যায়।
যেহেতু ব্রহ্ম উপলব্ধি, পরমাত্মা উপলব্ধি এগুলো পরম তত্ত্ব ভগবানের অপূর্ণ উপলব্ধি, তাই ব্রহ্মজ্যোতি বা পরমাত্মা উপলব্ধির পন্থা দুটো, অর্থাৎ জ্ঞান এবং যোগ, এই ভগবানকে উপলব্ধির অপূর্ণ পন্থা। ভগবত ভক্তি পূর্ণ জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এবং জড় বিষয়ে আসক্তি রহিত বৈরাগ্যযুক্ত এবং তদুপরি তা বেদান্ত শ্রুতির ভিত্তিতেই প্রতিষ্ঠিত ভগবত ভক্তি। এই পূর্ণাঙ্গ পন্থাটির মাধ্যমেই, অর্থাৎ এই ভগবানের প্রতি ভক্তি, অর্থাৎ ভগবানের সেবা, এই পদ্ধতির মাধ্যমেই কেবল ঐকান্তিকভাবে অনুসন্ধিৎসু, মানে যারা ভগবানকে জানতে চায়, ঐকান্তিকভাবে জানতে চায়, ওই মানুষেরা ভগবানের সেবার মাধ্যমে ভগবানকে উপলব্ধি করতে পারেন। ঐকান্তিক ভক্তকে তাই তার পারমার্থিক মঙ্গল সাধনের জন্য উপনিষদ, বেদান্ত এবং পূর্বতন আচার্য অথবা গোস্বামীদের প্রদত্ত গ্রন্থাবলীর মাধ্যমে বৈদিক জ্ঞান গ্রহণ করার জন্য প্রস্তুত হতে হবে। এই সমস্ত গ্রন্থাবলী শ্রবণ না করলে যথার্থ উন্নতি সাধন হয় না। শ্রবণ এবং অনুশীলন না করে কেবল লোক দেখানো ভক্তি আচরণ করা সম্পূর্ণ অর্থহীন। তার ফলে ভগবত ভক্তির পথে একরকমের উৎপাতের সৃষ্টি হয়। অর্থাৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ বলছেন, ভগবানকে জানতে হবে, তার সেবা এবং শাস্ত্র অধ্যয়ন করে তাকে জেনে ভক্ত হতে হবে, অর্থাৎ শাস্ত্র দৈনিক অধ্যয়ন, নতুবা সমাজে উৎপাতের সৃষ্টি হবে। যারা সেবা করেন, পরম ঈশ্বর যাহাদের সেবক রূপে নিযুক্ত করেছেন, তাদের সঙ্গ ছাড়া অন্যের সঙ্গেরা নিজের খেয়ালে কি করে সেবা হবে? যারা ধর্ম অর্থ কাম মোক্ষ চান তারা তো সেবক নন, বা যারা সেবার অভিনয় মাত্র করে সেব্য বস্তুকে নিজের ইন্দ্রিয় তৃপ্তির নফর করবার জন্য প্রস্তুত, তারাও সেবক নন। সুতরাং তাদের সঙ্গে কিরূপে সেবা হবে?
সাধারণ বদ্ধজীবের নিজে নিজে বা ওই জাতীয় অপর লোকের উপদেশ বা পরস্পর আলোচনায় কিছুতেই কৃষ্ণের প্রতি মতি হবে না। বলছে সাধারণ বদ্ধজীবেরা নিজে নিজে বা বিষয়ী ওই রকম জাতীয় লোক যারা যারা এই জড়জগৎকেই বেশি পছন্দ করে, হ্যাঁ, নিজের ভোগ তৃপ্তিতে লিপ্ত থাকতে চায়, তাদের সাথে পরস্পর আলোচনায় কি করে কৃষ্ণের প্রতি মতি হবে? হতে পারে না। যেহেতু তারা গৃহব্রত, গৃহ আসক্ত, গৃহব্রত তারাই যারা জড়জাগতিক ব্যাপার নিয়ে প্রচণ্ড ব্যস্ত। শাস্ত্র এই জন্যই বহির্মুখ লোকের দুঃসঙ্গ ত্যাগ করতে বলেছেন। সাধুর কার্য হচ্ছে অ্যাবসলিউটের টাচ, অর্থাৎ বাস্তব বস্তুর সংস্পর্শে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকা এবং অপরকে বাস্তব পরম পুরুষ ভগবান নিত্য ব্যক্তির সাথে যোগ করিয়ে দেওয়া সাধুর কাজ। এরূপ সাধুর সঙ্গ হলে সেবা প্রবৃত্তি জাগবে। সাধু তাকেই বলে যার সংস্পর্শে এলে তিনি আর বাক্য অস্ত্রের দ্বারা আমার সব অসুবিধা ছাড়িয়ে দিতে পারেন। হ্যাঁ, সাধু হচ্ছে তিনি যিনি হ্যাঁ, যার সংস্পর্শে এলে তিনি তার বাক্য অস্ত্রের দ্বারা আমার সব জড়জাগতিক যে বাসনা ছাড়িয়ে দিতে পারেন, সংসারের প্রতি আসক্তি, মনোধর্ম সব ছিন্ন করে দিতে পারেন, এই জড়জগৎ অনিত্য বুঝিয়ে দিতে পারেন, চিন্ময় জগৎ নিত্যতা বুঝিয়ে দিতে পারেন বাক্য অস্ত্র দিয়ে, তিনি হচ্ছেন সাধু। সঙ্গ কিসে হয়? কান দিয়ে হয়। অন্যভাবে দুঃসঙ্গ হয়ে যেতে পারে, কান দিয়েও সৎসঙ্গ না হতে পারে যদি প্রণাম বাদ দিয়ে অহংকার প্রবল করি, তাহলে কান দিয়ে সৎসঙ্গ হবে না। যদি প্রণাম না করে অহংকার করে শ্রবণ করি, তাহলে কান দিয়ে সৎসঙ্গ হবে না। আর যদি প্রণাম করে শ্রদ্ধার সাথে কান দিয়ে শ্রবণ করব, তাহলে সাধুসঙ্গ সৎসঙ্গ হবে। তখন ওই বাক্য অস্ত্রগুলো আমার হৃদয়ে, আমার হৃদয়কে শোধিত করবে। এই হচ্ছে হরে কৃষ্ণ সংকীর্তন সমাচারের সম্পাদকীয় কলম।